দীর্ঘ টানাপোড়েনের পর অশোকনগর অয়েল ফিল্ডকে পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্স দেওয়ার কথা ঘোষণা হয়েছে বর্তমানের বাজেটে। কয়েকদিন আগেই চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট পেশ করেছেন, এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, যে বাজেটে চাপও নেই চমকও নেই। সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টে যেটা আশা করেছিল রাজ্যের মানুষ যে লক্ষ্মীর ভান্ডারে লক্ষ্মীর সমাগম হয়তো একটু বেশি হবে, কিন্তু মুখ্যমন্ত্রী সেটাও তুলে রেখে দিয়েছেন সামনের বছরের বাজেট অ্যাকাউন্টস। কিন্তু এটা নিশ্চিত, এটাই কালের দেওয়াল লিখন যে দু হাজার ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন বিশিষ্ট এবং লব্ধ প্রতিষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী। যে সরকার সংসদের ভিতরে এবং বাইরে ওয়াকফ বোর্ড নিয়ে বিভিন্ন সময়ে প্রশ্ন তুলছেন, যারা ওয়াকআউট করছেন উভয় সভা থেকে, ওয়াকফ কমিটির যে তৈরি করা হয়েছিল তার রিপোর্টকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি করবার চেষ্টা হচ্ছে, তাদের কাছে আমরা দলের পক্ষ থেকে প্রশ্ন করছি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আশি হাজার ওয়াকফ প্রপার্টি আছে। এই আশি হাজার ওয়াকফ প্রপার্টির মধ্যে শুধুমাত্র স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র কিংবা হসপিটালের জন্য মাত্র চল্লিশটি ওয়াকফ প্রপার্টি ব্যবহার করা হচ্ছে। তাহলে আশি হাজার ওয়াকফ প্রপার্টি নিয়ে কি কাজ চলেছে পশ্চিমবঙ্গে? আমি দুটো ছোট্ট উদাহরণ দিচ্ছি, এরকম অজস্র উদাহরণ আমাদের সামনে আছে। নজর কাড়া ঘটনা, এটা বিধানসভাও উত্থাপিত হয়েছিল দু হাজার পনেরো সালে, কিন্তু রাজ্য সরকার এখানে কোনো ব্যবস্থা নেননি। যারা দিল্লিতে গিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন সংখ্যালঘু মহল্লায় গিয়ে আজকে বিভাজনের রাজনীতি করছেন, তারা একবার প্রশ্নের উত্তর দিন। ঠিক কড়েয়া থানার উল্টো দিকে, একদম কড়েয়া থানার উল্টো দিকে, হোল্ডিং নাম্বার একশো এক বাই ওয়ান এ, মোতোয়ালির নাম আতাউর রহমান, সেখানে হাইকোর্টের নোটিশ ঝুলছিল। হাইকোর্টের অর্ডারকে কমপ্লাই না করে সেখানে সম্পূর্ণভাবে পুলিশের চোখের সামনে তৃণমূল কংগ্রেসেরই একজন ঘনিষ্ঠ এবং অত্যন্ত ঘনিষ্ঠ বলা ভুল, অত্যন্ত বড় নেতা এবং হয়তো নির্বাচিত জনপ্রতিনিধি, তার বদান্যতায় সেখানে বাড়ি তৈরি হয়ে গেল, সরকার কিছু করতে পারল। মুখ্যমন্ত্রীর বাড়ির কাছাকাছি মুখ্যমন্ত্রীর নিজের নির্বাচনী কেন্দ্র, ছ নম্বর উমা উমানন্দ রোড ভবানীপুর, এক বিঘা দশ কাঠা সাড়ে সাত শতাংশ জমির ওপরে আজকে দখলদারি করে কনস্ট্রাকশন হয়ে গেল, সেখানেও হাইকোর্টের নোটিশ ছিল, সেটাও ওয়াকফ প্রপার্টি। আমরা যখন বাম জমানায় বিরোধী রাজনীতি করতাম তখন কংগ্রেস, তৃণমূল আর বিজেপি একটা স্লোগান অবশ্যই দিত যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু আজকে ব্যাপকভাবে লুট চলেছে এই ওয়াকফ প্রপার্টি। পশ্চিমবঙ্গের বর্তমানে সরকার পিএমএল এ লাইসেন্স দিয়েছেন, শেষ পর্যন্ত এখনো দেননি, প্রোভাইড করেননি, তারা ঘোষণা করেছেন, কারণ এই সরকারটা ঘোষণা সর্বোচ্চ সরকার। সরকার চার লক্ষ কোটি টাকা রাজ্যের নতুন বিনিয়োগের কথা বলেছেন। যেদিন থেকে বিজিবিএস শুরু হয়েছে সেদিন থেকে যদি আমরা একবার দেখি তাহলে দেখা যাবে এই ধরনের প্রতিশ্রুতির সংখ্যা প্রায় চব্বিশ লক্ষ পেরিয়ে গেছে অনেকদিন আগেই। প্রথম ঘোষণা করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, এরপরে এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকার ঘোষণা করেছিলেন অমিত মিত্র, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন চার লক্ষ কোটি টাকার বেশি। এর সঙ্গে দূর দূরের কোনো সম্পর্ক নেই। আবার তৃণমূলের একজন নেতা তিনি বর্তমানের কেন্দ্রীয় বাজেটকে বলেছেন গোল্ডেন ডিয়ার বাজেট, একদম স্বর্ণ মৃগর বাজেট, ইলিউশন তৈরি করবার বাজেট, একদম ঠিক কথা। কিন্তু ওই গোল্ডেন ডিয়ারটা দিল্লি, লুটিয়ান দিল্লিতে ছিল না, সংসদের মধ্যে ছিল না, মল্লিকা সীতারামনের ঘরের আশেপাশে ছিল না। গোল্ডেন ডিয়ার ঘোরাফেরা করছে বিজিবিএস এর ওই যে তারা কেন্দ্র তৈরি করেছেন আজকে তাদেরই মঞ্চের আশেপাশে, এবং আশেপাশে জঙ্গল কেটে সাফ হয়ে গেলেও রাজারহাট বা কোনো জায়গায় লুকিয়ে আছে। আজকে যদি যে কোনো সময় দিল্লির ফ্লাইট ধরা থেকে একটার পর একটা শিল্প আজকে এই রাজ্য থেকে ভিন্ন রাজ্যে চলে গেছে। দু হাজার দুশো পঁচিশটা কোম্পানি তাদের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে তুলে নিয়ে গেছে। সর্বোপরি এই রাজ্যকে ধ্বংসের জায়গায় পৌঁছে দিয়েছে এবং তারপরে শুরু করেছে পশ্চিমবঙ্গের সন্ত্রাসবাদীদের একটা কার্যকলাপ, তাদের সেখানে সম্পূর্ণ নীরব থাকতে গিয়ে। চার লক্ষ মানুষ আছেন এ রাজ্যে যাদের নটার বেশি সিম কার্ড আছে। এগুলো কিসের জন্য ব্যবহার হচ্ছে? এগুলো ব্যবহার হচ্ছে বিভিন্ন জায়গায় অনলাইন চিটিং এর জন্য, মানুষকে প্রতারণা করবার জন্য, সেটা সংখ্যা কম, কিন্তু অধিকাংশ ব্যবহার হচ্ছে সীমান্ত পার বিভিন্ন সংগঠনের সঙ্গে যোগাযোগ, আইএসএস is is এর সঙ্গে যোগাযোগ, বিভিন্ন উগ্রপন্থী সংগঠন যারা এখানে র্যাডিক্যালাইজেশন চালিয়ে যাচ্ছেন, যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে, কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে কোভিড কালের সময় থেকে তাদের মডিউলের সংখ্যা বাড়াচ্ছে। আজকে তারা এগুলো ব্যবহার করা চলছে, কিন্তু আজকে সরকার এক্ষেত্রে নীরব।
তেরো লক্ষ উনষাট হাজার কানেকশন পশ্চিমবঙ্গের সিম কার্ড বাতিল করা হয়েছে। এটা কেন্দ্রীয় সরকার তথ্য দিচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই সরকার এ নিয়ে একটি শব্দ উচ্চারণ করছেন না। সরকার বারবার বলছেন ভুয়ো ভোটার লিস্ট, বিজেপি নাম তুলছে। এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দিভাষী এবং বঙ্গভাষীদের মধ্যে বিভাজন তৈরি করা, জাতিগত সংঘর্ষ তৈরি করা। একদিকে হিন্দু বিরোধী অবস্থান, একদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক তার মিটিং যাতে না হয় তার জন্য প্রচেষ্টা, একদিকে সরস্বতী প্রতিমা ভাঙা, বিভিন্ন জায়গায় পুজোর পারমিশন না দেওয়া, বিভিন্ন স্কুল কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া, মুখ্যমন্ত্রী নিজের কলেজে সরস্বতী পুজো করবার জন্য পুলিশি প্রহরায় প্রহরায় আজকে সরস্বতী পুজো করা, আর অন্যদিকে এখানে তারা বলছেন বহিরাগত। আজকে তৃণমূল।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।